পর্যন্ত পায় নাই। আমরা পৌর প্রশাসকের কাছে আহ্বান জানাবো, এই পৌরসভাটা যেন আর অবহেলিত না থাকে, এখানে যেন সরকারি বাজেট যা আসে তার শতভাগ ব্যয় যেন এই পৌরসভায় করা হয়। সম্মানিত ভাইরা, এই পৌরসভার যত্রতত্র ময়লা আবর্জনা পড়ে আছে, এটা আপনারা জানেন, এটা দীর্ঘদিন থেকে হয়ে আসছে। আমাদের পৌরসভার যারা পরিচ্ছন্ন কর্মী আছে, আমরা মনে করি আমাদের কর্মী ভাইরা যথাসাধ্য চেষ্টা করে। আমাদের পরিচ্ছন্ন কর্মী যতগুলো আছে তার চেয়ে আমরা পৌরসভার জনগণ বেশি আছি। এরপরে জনগণের মধ্যে আমাদের একটু সচেতনতার অভাব আছে বিধায় পৌরসভাটা অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নয়। আজকের এই কর্মসূচির মাধ্যমে আমাদের পক্ষ থেকে বার্তা হলো, এই পৌরসভা আমাদের, এই পৌরসভাকে পরিষ্কার পরিচ্ছন্ন আমাদেরই রাখতে হবে। এই জন্য পৌরসভার যে ডাস্টবিনগুলো আছে, আমরা যেন সেই ডাস্টবিনগুলো ব্যবহার করে আমাদের ব্যবহৃত ময়লাটা, উচ্ছিষ্টটা ডাস্টবিনের মধ্যে ফেলি, তাহলে হবে অটোমেটিক যে আমাদের পৌরসভাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর যদি আমরা জনগণ সচেতন না হই, তাহলে এইরকম শুদ্ধি অভিযান যদি প্রতি সপ্তাহেও করা হয়, তারপরে কিন্তু পৌরসভাটা পরিচ্ছন্ন থাকবে না। এই জন্য আমি আমাদের প্রশাসক সহ পরিচ্ছন্ন কর্মীদেরকে বলবো যে আমাদের পৌরসভার মধ্যে যেই জায়গাগুলো বেশি ময়লা হয়ে আছে, এগুলো চিহ্নিত করে আমাদের সরকারিভাবে এটার অপসারণের ব্যবস্থা করা হোক। আমাদের মূলত এই অভিযানটা হচ্ছে যারা দায়িত্বে আছেন তারা যেন তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করে। আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্নর মাধ্যমে এই যাত্রাটা শুরু করতে চাই। সম্মানিত ভাইরা, পরিষদে পরিশেষে আমরা আমাদের যারা এখানে অংশগ্রহণ করেছেন আজকের এই পরিচ্ছন্ন অভিযানে, আমরা তাদেরকে bangladesh শ্রমিক কল্যাণ ফেডারেশন পঞ্চগড় জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং শ্রমিক নেতৃবৃন্দ সহ bangladesh জামাত ইসলামী নেতৃবৃন্দ এই অভিযানে থাকছেন। এটা আমরা মনে করি যে এটা আমাদের জন্য একটা অনেক বড় পাওয়া, যে সাধারণত মানুষ আইসি জীবনযাপন করে, নিজেদেরকে মানে পরিচ্ছন্ন কর্মীর মতো কাজে লাগাতে চায় না। বিশেষ করে আমরা আমাদের দেশে একটা ভুল ধারণা আছে যে পরিচ্ছন্ন কর্মীদেরকে আমরা একটু ছোট চোখে দেখি, যে এই কাজগুলো তো আমরা সাধারণ মানুষের না। কিন্তু আপনারা দেখবেন যে bangladesh এ যখন আন্তর্জাতিক মানে খেলাধুলা হয়, আমরা সেইখানে দেখতে পেয়েছি জাপানিজ নাগরিকরা খেলা শেষে স্টেডিয়াম পরিষ্কার করে দিয়েছে, ঠিক কিনা? ওনারা হলেন আপনার বিধর্মী, আমরা মুসলমান। ওনারা আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। অথচ বিশ্বনবী আগেই বলে দিয়েছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সুতরাং আমরা মনে করি যারা পরিচ্ছন্ন কর্মী তারা সম্মানের পাত্র, তাদেরকে সম্মান দিতে হবে, ঠিক কিনা বলেন? পরিচ্ছন্ন কর্মীদেরকে যেন ছোট করে না দেখা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন যারা করে তাদেরকে যেন সমাজের মূলধারার বাইরে রাখা না হয়, তারা সমাজের ভিতরেরই একটা অংশ, বরং খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্বে তারা আছে। এই আমরা আজকে এখানে পরিচ্ছন্ন যারা করব, মনের দিক থেকে করব, এটাকে ভালোবেসে করব। বিশ্বনবী বলেছেন, যারা পরিশ্রম করে, আল্লাহ রাসূল বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, তারা আল্লাহ তাআলার বন্ধু। আসুন আমরা পরিষ্কার পরিচ্ছন্নের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে আমরা দেবগঞ্জ পৌরসভা করি, আমরা bangladesh কে গড়ি, গড়ে আমরা আল্লাহ তাআলার প্রিয় পাত্র হই।
সুবহানাল্লাহ।
এই আহ্বান রেখে দোয়া কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।